দিন আগে আখি আমার বাসায় আসে, ও হুট করে বললো চল মাওয়া যাই। তো আমরাও যে কথা সেই কাজ, সবাই বললাম চলো মাওয়া যাওয়া যায়। কিন্তু
আমরা সবাই 2 ঘন্টা প্ল্যান করে কোথায় চলে গেলাম। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমার ভয়েসটা তোমাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার শরীরে প্রচন্ড পরিমাণে জ্বর।
দিন আগে আখি আমার বাসায় আসে, ও হুট করে বললো চল মাওয়া যাই। তো আমরাও যেই কথা সেই কাজ, সবাই বললাম চলো মাওয়া যাওয়া যায়। কিন্তু এখানে আমরা আখিকে অনেক বড় ধোকা দিছি, যেটা না বললেই নয়। আমরা সবাই আখিকে বলি যে আমরা শাড়ি পরবো, কিন্তু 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 আমরা কেউই শাড়ি পরিনি, ও একাই শাড়ি পরে আসছিল। ভাগ্যটা ভালো, বেচারি একটা ড্রেসও নিয়ে আসছিল, না হলে ওর শাড়ি পরেই ঘুরতে হইতো। ওরা এরকম ধোকা দিব এটা ভাবতেও মেবি পারে নাই।
ঘোরাফেরা করার আগে তোমাদের সাথে একটা প্রোডাক্টের কথা শেয়ার করি। আমি একটা কথা বলি, যাদের এই জুসটা ভালো লাগবে তারাই শুধু অর্ডার করবেন, শুধু শুধু বাজে কমেন্ট করবেন না। জুসটা আমার ভিডিওতে প্রায় মানুষ দেখে, আমি নতুন করে সিন নিতে পাই নাই, কারণ হচ্ছে আমি অনেক বেশি অসুস্থ, তাই আগের সিনটাই দিচ্ছি। এই জুসটা আপনার ফুল বডি স্কিনটাকে হোয়াইট করবে এন্ড হচ্ছে আপনার হাড়ের ব্যথা, চুল পড়া এটাও কমিয়ে ফেলবে, আপনার স্কিনটাকে আরো বেশি স্মুথ করবে, যেটা সত্যি কথা। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন বিউটি ওয়ার্ল্ড কালেকশন থেকে এই প্রোডাক্টটা। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি লিখে দেবেন, তাদের পেজ মেনশন করে দিব, ওইখান থেকে অর্ডার করে নিতে পারেন। বিশ্বাস করুন, আমার একদম ভাবনার বাইরে ছিল যে মাওয়াতে এত বেশি ঠান্ডা।
আমার এত বেশি ঠান্ডা লাগতেছিল ওই দিনই আমার শরীরটা তো খারাপ ছিল, বাট আমি বুঝতে পারি না আমার যে জ্বর আসবে।
এইখানে নাফাইজা আপুর আমি একটু কাপল video করে নিলাম। এই রোডটা বরাবরই আমার কাছে ভালো লাগে, মাওয়ার থেকে মাওয়ার যাওয়ার যে রোডটা, এই রোডগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
তো আখির আইডিটা হারিয়ে যাওয়ার একদিন আগেই কিন্তু আখিরা ঘুরতে গিয়েছিল। আখিরা কিন্তু মাওয়ায় ঘুরতে গিয়েছিল, সেখানে গিয়ে বড় বড় ইলিশ মাছ ভাজি খেয়েছে। তো সবাই মিলে ওখানে অনেক আনন্দই করেছে। আর এত ঠান্ডা পড়েছে, যেহেতু নদীর পাশে ঠান্ডা তো হবেই, নদীর যে বাতাসটা, ওই বাতাসেই তো ঠান্ডা চলে আসে। তো সবাই মিলে অনেক আনন্দ টানন্দ করে অনেক রাতে ফিরেছে। তার পরের দিনই তো আখির আইডিটা আর নেই। তো আইডিটা না থাকায় ওই মেয়েটা কিন্তু অনেক অনেক কান্নাকাটিও করেছে। তো এখন আর কি করা যাবে, যেটা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।